দশ টাকায় টিকিট কেটে চোখ পরীক্ষা করালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকারকে যারা চাপে রাখতে চেয়েছিল তারাই এখন চাপে আছে বললেন ওবায়দুল কাদের। এবং আগামী বারো মে প্রকাশিত হতে যাচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে দশ টাকায় টিকিট কেটে চোখ পরীক্ষা করিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ওই হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে নিজের চোখ পরীক্ষা করান তিনি। এদিকে সরকারি হাসপাতালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই ঘটনা দেখে উপস্থিত অনেকেই উচ্ছ্বাস ও আনন্দ প্রকাশ করেন। এ সময় প্রধানমন্ত্রীর সাবেক স্বাস্থ্য উপদেষ্টা ও বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিলের চেয়ারম্যান ডাক্তার সৈয়দ মোদাচ্ছের আলী, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার গোলাম মোস্তফা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার দীন মোহাম্মদ নুরুল হক প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন। সরকারকে যারা চাপে রাখতে চেয়েছিল তারাই এখন চাপে আছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি মন্তব্য করেন। বলেন, বিরোধী দল নির্বাচন ঠেকাতে গিয়ে আন্দোলনের নামে সারা দেশে ভয় সৃষ্টি করায় জনগণ তাদের পাশে নেই। এ সময় বিএনপির নেতাকর্মীরা বেগম জিয়ার মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করতেও ব্যর্থ হয়েছে বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা। সম্মেলনে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক ও এস এম কামাল হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন।
দেশের দায়িত্ব পালন করতে গিয়ে এই চাপগুলো তো আমরাই অনুভব করি। তারপর নির্বাচনের আগে প্রকাশ্যেই হুমকি ধামকি ছিল, স্যাংশনের ভয় ছিল, এগুলো তো প্রকাশ্যেই দেয়া হয়েছিল। এখন স্বাভাবিক কারণে যারা চাপ দেবেন তারা নিজেরাও যথেষ্ট চাপে আছে, কারণ আরব বসন্তের স্পর্শ আটলান্টিকের ওপারে গিয়েও লেগেছে।
আগামী বারো মে প্রকাশিত হবে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল। এদিন সকাল দশটায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ফলাফলের সারসংক্ষেপ ও পরিসংখ্যান তুলে দেবেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এ সময় তার সঙ্গে থাকবেন নয়টি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব বরাবর পাঠানো এক চিঠি থেকে এসব তথ্য জানা গেছে। চিঠিতে বারো মে ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে অংশ নিতে সম্মতি দিয়েছেন সরকার প্রধান। এর আগে গত পনেরো ফেব্রুয়ারি এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। এতে অংশ নেয় মোট বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী। সপ্তাহের ব্যবধানে বাজারের দাম বেড়েছে মাছ, মাংস, সবজি সহ সকল পণ্যের। কুরবানি ঈদের এখনও দেড় মাস বাকি থাকলেও এরই মধ্যে বাড়তে শুরু করেছে সকল প্রকার মশলা, আলু, পেঁয়াজ সহ আদা রসুনের দাম। সকালে রাজধানীর কারওয়ান বাজার ঘুরে এমন চিত্রই দেখা গেছে। এদিকে নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের চড়া দামে হাঁসফাঁস করছেন ক্রেতারা। সরকার বাজার মনিটরিং করলে দাম অনেকটাই কমবে বলে মনে করছেন তারা। অন্যদিকে বিক্রেতারা বলছেন, চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় দাম বেড়েছে নিত্যপণ্যের। এবার জেলা সংবাদ। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা। সকালে সিরাজগঞ্জের শহীদ এম মনসুর আলী অডিটোরিয়ামে প্রথম ধাপে অনুষ্ঠিত হতে যাওয়া জেলার তিনটি উপজেলার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, সম্ভাব্য প্রার্থী ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এই কথা জানান। এ সময় কেউ নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করলে তার বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে সভায় রাজশাহী রেঞ্জের পুলিশের উপ মহাপুলিশ পরিদর্শক আনিসুর রহমান সহ জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমি এক কথায় বলবো যে আশা করি খুব ভালো হবে, কারণ আমাদের নির্বাচন ভালো করার জন্য যত রকমের আয়োজন, যত রকমের প্রচেষ্টা, যত রকমের ব্যবস্থা নিতে আমরা সব নিয়েছি।
বৃহত্তর ফরিদপুরবাসীদের স্বল্প মূল্যে রাজধানী ঢাকায় যাতায়াতের সুবিধার্থে চালু করা হচ্ছে নতুন দুই জোড়া কমিউটার ট্রেন। আগামীকাল ঢাকা ভাঙ্গা ও ভাঙ্গা রাজবাড়ী রুটে নতুন এই দুই জোড়া ট্রেন উদ্বোধন করবেন জাতীয় সংসদের চিফ হুইপ নুরি আলম চৌধুরী ও রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম। এর ফলে শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর ও রাজবাড়ীর কর্মজীবী ও শিক্ষার্থীরা স্বল্প খরচে যাতায়াত করতে পারবেন। রেলওয়ের প্রকল্প পরিচালক মোহাম্মদ আফজাল জানান, উদ্বোধনের পর আগামী পাঁচ মে সকাল থেকে ট্রেনটি যাত্রী পরিবহন শুরু করবে।
গাজীপুরে দুই ট্রেনের সংঘর্ষের ঘটনায় চারজন গুরুতর আহত হয়েছেন। আজ টাঙ্গাইল থেকে ছেড়ে আসা একটি কমিউটার ট্রেন গাজীপুর জংশন পার হওয়ার পরপরই উত্তরবঙ্গগামী তেলবাহী ট্রেনের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়দের অভিযোগ, জয়দেবপুর স্টেশন মাস্টার ও লাইনম্যানের অবহেলায় এ দুর্ঘটনা ঘটেছে। পরে আহতদের উদ্ধার করে শহীদ তাজ উদ্দিন হাসপাতালে পাঠানো হয়। এদিকে দুর্ঘটনার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করেন গাজীপুরের জেলা প্রশাসক আবুল ফাতেহ মোহাম্মদ শফিকুল ইসলাম। এছাড়া এ ঘটনায় স্টেশন মাস্টার সহ তিনজনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। যাচ্ছি খেলার সংবাদে। আইসিসির দুর্নীতি বিরোধী নিয়ম ভাঙার কারণে পাঁচ বছরের জন্য সব ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ হয়েছেন ক্যারিবীয় উইকেট রক্ষক ব্যাটার ডেভন থমাস। শ্রীলঙ্কার সংযুক্ত আরব আমিরাত ও ওয়েস্ট ইন্ডিজের ফ্র্যাঞ্চাইজি লিগে দুর্নীতি বিরোধী আইন ভঙ্গ করার কারণে এই শাস্তি পেতে হয়েছে থমাসকে। এদিকে আইসিসির দুর্নীতি বিরোধী আদালতে শুনানির পরিবর্তে দোষ স্বীকার করে সাজা মেনে নিয়েছেন চৌত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। নিষেধাজ্ঞা শেষে দু হাজার ছাব্বিশ সালের নভেম্বরে খেলায় ফিরতে পারবেন থমাস। লিওনেল মেসি ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর কেটে গেছে দশ মাস। নতুন ক্লাবে যোগ দেওয়ার পরপরই পেছনের সারিতে থাকা দলটিকে শিরোপাও জিতিয়েছেন আর্জেন্টাইন সেন্সেশন। ইনজুরি কাটিয়ে মাঠে ফিরে গত মাসটা দারুণভাবে পার করায় এমএলএসে এপ্রিল মাসের সেরা খেলোয়াড় ঘোষণা করা হয়েছে এই মহাতারকাকে। এর মধ্য দিয়েই এবার যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো বড়সড় ব্যক্তিগত অর্জনের দেখা পেলেন এল এম টেন। এমএলএস এর এবারের মৌসুমে নয় গোল করে এখন পর্যন্ত সর্বোচ্চ গোলদাতার জায়গা দখল করেছেন মেসি। আট গোল করে এই তালিকায় মেসির পরের স্থানে রয়েছেন রিয়েল সল্ট লেকের কলম্বিয়ান ফরওয়ার্ড ক্রিস্তিয়ান আরাঙ্গো ও ডিসি ইউনাইটেডের বেলজিয়ান ফুটবলার ক্রিস্টিয়ান বেন্টেকে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দশ টাকায় টিকিট কেটে চোখ পরীক্ষা করালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকারকে যারা চাপে রাখতে চেয়েছিল তারাই এখন চাপে আছে, বললেন ওবায়দুল কাদের। এবং আগামী বারো মে প্রকাশিত হতে যাচ্ছে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।